আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, বিসিবির বোর্ড প্রধান ফারুক আহমেদ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হবার পর থেকে তিনি এমন কিছু গোপনীয় এবং সন্দেহমূলক কাজ করেছেন যার মাধ্যমে প্রকাশ পাচ্ছে তিনি পতিত সরকারের দোসরদের অনেকের ঘনিষ্ঠ ছিলেন। এর মধ্যে অন্যতম আলোচিত যে কাজটি তিনি করেছেন, বিসিবির দুইশো আটত্রিশ কোটি টাকা তিনি তেরোটি ব্যাংকে স্থানান্তর করেন। তিনি তার একক আধিপত্য এবং ক্ষমতা বলে বলা যায় যে গোপনের সহিত এই দুইশো আটত্রিশ কোটি টাকা ট্রান্সফার করেন। তেরোটি ব্যাংকের ভিতরে দুইটি ব্যাংকে তিনি একশো আঠারো কোটি এবং বাকি এগারোটি ব্যাংকে একশো বিশ কোটি টাকা ট্রান্সফার করেন। এই দুইটি ব্যাংকে তিনি একশো আঠারো কোটি টাকা ট্রান্সফার করেন। সেই দুইটি ব্যাংক মেঘনা ও মধুমতি, এবং এই দুইটি ব্যাংক বর্তমানে রেড জোনে অবস্থান করছে। ব্যাংকের কোয়ালিটি এবং মান যাচাইয়ের জন্য সকল ধরনের ব্যাংকে তিনটি জোনে ভাগ করা হয়, গ্রিন জোন, ইয়েলো জোন এবং রেড জোন। যেই ব্যাংকগুলোতে টাকা রাখা সবথেকে নিরাপদ সেই ব্যাংকগুলো গ্রিন জোনে রয়েছে এবং যেই ব্যাংকে টাকা রাখা অপেক্ষাকৃত কম নিরাপদ সেই ব্যাংকগুলোকে ইয়েলো জোনের ব্যাংক বলা হয় এবং যেই ব্যাংকগুলোতে টাকা রাখা সবথেকে কম নিরাপদ বা ঝুঁকিপূর্ণ সেই ব্যাংকগুলোকে রেড জোনের ব্যাংক বলা হয়। তাহলে বিসিবি প্রেসিডেন্ট ফারুক তিনি এই রেড জোনের ব্যাংকেই কেন একশো আঠারো কোটি টাকা সরালেন? আপনারা জেনে আশ্চর্য হবেন যে দুইটি ব্যাংক মধুমতি ও মেঘনা ব্যাংকে তিনি এই একশো কোটি টাকা ট্রান্সফার করেছেন। এই দুইটি ব্যাংক রেড জোনে অবস্থান করছে এবং এই দুইটি ব্যাংকের মালিকানা ও চেয়ারম্যান ছিল গত আমি স্বৈরশাসকের উচ্চ পর্যায়ের দুইজন রাজনীতিবিদ। মধুমতি ব্যাংকের মালিকানা বা পরিচালকের দায়িত্বে ছিলেন শেখ ফজলে নূর তাপস। শেখ ফজলে নূর তাপসকে আপনারা সবাই চেনেন, তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগ্নে শেখ ফজলুল হক মনির সন্তান, অর্থাৎ শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে হচ্ছে শেখ ফজলে নূর তাপস। এই তাপস বিগত ফ্যাসিস্ট সরকারের সময় ঢাকা দক্ষিণ সিটির মেয়র ছিলেন এবং তিনি দুই হাজার আট, দুই হাজার চোদ্দো এবং দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের যে সাজানো নির্বাচন হয় সেই নির্বাচনে তিনি ঢাকা দশ ও এগারো আসনের সংসদ সদস্য ছিলেন। তার বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন, বিদেশে টাকা পাচার, ভূমি দখল এরকম শত শত অভিযোগ রয়েছে। বর্তমানে তিনি পলাতক রয়েছেন এবং মেঘনা ব্যাংকের চেয়ারম্যান বা কর্ণধার ছিলেন আওয়ামী লীগের রংপুর পাঁচ আসনের প্রবীণ রাজনীতিবিদ আশেকুর রহমান। তিনি উনিশশো ছিয়াশি সাল থেকে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত। তার বিরুদ্ধেও অনেক দুর্নীতি, অনিয়ম, ব্যাংকিং ডাকাতি, লুটপাট, এরকম বিদেশে অর্থ পাচার এরকম অনেক অভিযোগ রয়েছেন। তাহলে ফারুক আহমেদ কেন এই দুইটি ব্যাংক বেছে নিলেন এই একশো আঠারো কোটি টাকা ট্রান্সফার করার জন্য? বিসিবি থেকে যেটা বলা হচ্ছে যে ইন্টারেস্টের হার বেশি, এ কারণে এই দুইটি ব্যাংকেই এই একশো আঠারো কোটি টাকা ট্রান্সফার করা হয়। কিন্তু বিসিবি এখন হয়তোবা এখানে বলছে যে ইন্টারেস্টের কারণে, কিন্তু বিসিবি থেকে যখন ফারুক আহমেদ নিজ আধিপত্যে এই দুইশো আটত্রিশ কোটি টাকা ট্রান্সফার করেন, তখন বিসিবির যারা বোর্ড পরিচালক এবং নির্বাহী কমিটি রয়েছেন তাদের কিন্তু কোনো মতামত নেওয়ার তিনি প্রয়োজন মনে করেন নাই। এমনকি বিসিবিতে যারা রয়েছেন বোর্ড পরিচালক থেকে নির্বাহীগণ, তারা কিন্তু বিসিবি বোর্ড বিসিবির যে সভাপতি তিনি যা বলেন সেটাই কিন্তু মেনে নেয়। তারা তাদের কাছে কাগজ এসেছে, তারা কিন্তু সিগনেচার করে দিয়েছে। তারা শুধু এখানে রয়েছেন বিসিবি বোর্ড প্রধান যেটা বলবেন সেটা করার জন্য, তাদের বাইরে তাদের কোনো এখতিয়ার নেই বা তারা সৎ সৎভাবে যে কাজ করবেন সেই অধিকার তাদেরকে দেয়া হয় নাই। তো সবচেয়ে বড় যে বিষয়টি, আরেকটি বিষয় আপনারা জানলে অবাক হবেন, গত নভেম্বর সিরিজে তারই একই জেলার বাসিন্দা এস এম রানা, নারায়ণগঞ্জের এস এম রানা কুখ্যাত ভূমিদস্যু হিসেবে পরিচিত এবং জুলাই বিপ্লবে প্রকাশ্যে সে ছাত্রদের উপরে গুলিবর্ষণ করে। বর্তমানে তাকে বর্তমানে সে জেল হাজতে রয়েছে। এই এস এম রানার সাথে বিসিবির বোর্ড প্রধান ফারুক আহমেদের খুবই ঘনিষ্ঠতা এবং সখ্যতা ছিল। আপনার ইউটিউবে রিয়াসাত আজিম ভাইয়ের প্রতিবেদন দেখলে বুঝতে পারবেন বিষয়টা। রানাকে সঙ্গে নিয়ে প্রাইভেট যে নভেম্বরে বাংলাদেশ সাউথ আফ্রিকা সিরিজের চট্টগ্রাম যে ম্যাচটি হয় সেই ম্যাচটি দেখার জন্য বিসিবির টাকা খরচ করে ফারুক আহমেদ বিমান খরচ করে তাকে নিয়ে যায় এবং সেখানে হোটেল র্যাডিসন ব্লুতে একই ফ্ল্যাটে তারা অবস্থান করেন। তাহলে বিসিবির বাইরের একজনকে কেন ফারুক আহমেদ তাকে তার শেল্টারে তার তত্ত্বাবধানে বিসিবির টাকা খরচ করে তাকে ম্যাচ দেখাতে নিয়ে যায় এবং ভিআইপি হোটেলে তার খরচ বহন করে? বিষয়গুলো থেকে প্রকাশ পায় ফারুক আহমেদের সাথে আওয়ামী লীগের হেভিওয়েট প্রার্থীদের একটি গোপন যোগাযোগ এখনও রয়েছে এবং ফারুক আহমেদ হয়তো বিসিবির এই টাকাগুলো সে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য অর্থের যোগানদাতা হিসেবে কাজ করছে। ভিউয়ার্স, আমি খুব গোপন বিষয়গুলো যুক্তিপূর্ণভাবে আপনাদের সামনে তুলে ধরলাম এবং যে তথ্যগুলো আপনাদের দিলাম সেগুলো আপনারা গুগল অথবা ইউটিউবে দেখতে পারেন। এই তথ্যগুলো সম্পূর্ণ নির্ভুল তথ্য আমি উপস্থাপন করেছি এবং ফারুক আহমেদের বিরুদ্ধে ভবিষ্যতে হয়তোবা আরও তদন্ত হবে এবং সেই তদন্তের পরিপ্রেক্ষিতে বোঝা যাবে যে তিনি আসলে এটার সাথে কতটা জড়িত ছিলেন বা আছেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের সামনে তথ্যমূলক ভিডিওগুলো উপস্থাপন করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।